আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমাদের সঙ্গে প্রতিবারের মতো আজকেও রয়েছেন বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনারের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারের ইয়োগা প্রশিক্ষক শাহনাজ পারভিন শিখা আপু। আজকে আমরা খুব কমন বিষয় নিয়ে আলোচনা করব, কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য আসলে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যার জীবনে একবারও হয়নি। আমরা আশা করছি আপনারা উপকৃত হবেন। আমরা আপুর কাছে চলে যাচ্ছি।
ধন্যবাদ আইরিন আপু। আর সেই সাথে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের 24 ঘন্টা tv চ্যানেলে সকল দর্শককে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা খুব সাধারণ একটি সমস্যা নিয়ে কথা বলবো, কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য ছোট থেকে বড় সকলেরই যে কোনো সময় যে কোনো দিন হতে পারে। এটি সম্পূর্ণ একটি খাবারের সাথে সম্পর্কিত একটি সমস্যা। অনেক সময় আছে যে দেখা যায় যে শাকসবজি না খেয়ে, পানি কম খেয়ে এবং খুব বাইরের যখন খাবারগুলো খাই তখন আমাদের এই সমস্যাটা দেখা দেয়। আমরা যদি প্রতিনিয়ত সবুজ শাকসবজি এবং আঁশ জাতীয় খাবারগুলো খাই এবং একটু পানি বেশি পরিমাণে খাই, তাহলে এই সমস্যা থেকে আমরা খুব সহজেই সমাধান পেতে পারি। এবং সেই সাথে আমাদের কিছু ইয়োগা আসন আছে যেগুলোর মাধ্যমে কোষ্ঠকাঠিন্যকে আমরা দূর করতে পারি। এই সমস্যাটিকে আমরা খুব সাধারণভাবে নিলেও এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। এর ফলে আমাদের পাইলস, ফিস্টুলা জাতীয় রোগটা হতে পারে। এই জন্য এটাকে আমরা হালকাভাবে নিব না। তো এটা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি আজকে আমরা সেগুলোই দেখব।
ধন্যবাদ শাহনাজ শিখা আপু। চলুন দর্শক মণ্ডলী, আমরা শাহনাজ শিখা আপুর কাছ থেকে শিখে নেই কোন কোন আসনে আমরা এই কোষ্ঠকাঠিন্য রোগটি হতে পরিত্রাণ পাবো।
কোষ্ঠকাঠিন্যের জন্য প্রথমে আমরা যে আসনটি করব সেই আসনটির নাম পদহস্তাসন। দুই পায়ের পাতা একসাথে করে দাঁড়াবো। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে দুই হাতকে মাথার উপরে নিয়ে আসবো। পুরো বডিকে উপরের দিকে স্ট্রেচ করব। শ্বাস ছাড়তে ছাড়তে আমরা কোমর থেকে ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকে যাব।
চেষ্টা করব নাককে হাঁটুর কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। 5 থেকে 10 সেকেন্ড থাকার চেষ্টা করব। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ফেরত চলে আসবো।
তবে যাদের হাই প্রেশার আছে তারা এই আসনটি অভ্যাস করবেন না। এবার করব আমরা অর্ধচন্দ্রাসন।
সোজা হয়ে দাঁড়াবো, দুই হাতকে থায়ের দুই পাশে রাখবো। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে হাত দুটোকে মাথার পাশে নিয়ে আসবো, দুই কানের পাশে। দুই হাতকে নমস্কার মুদ্রায় নিয়ে যাব। লম্বা শ্বাস নিয়ে কোমরকে সামনের দিকে একটু পুশ করে ধীরে ধীরে পেছন দিকে চলে যাব। এখানে কিছুক্ষণ থাকবো। শ্বাস নিতে নিতে ফেরত চলে আসবো। দুই হাতকে আবার থায়ের পাশে নিয়ে আসবো। আসন করার সময় আমরা খেয়াল রাখবো দর্শক মণ্ডলী, যেন আমাদের শ্বাস প্রশ্বাস কখনো হোল্ড না হয়। সবসময় আমরা শ্বাস নিব, ছাড়বো। এখন আমরা করব পবন মুক্তাসন। পিঠের উপরে শুয়ে পড়ব। ধীরে ধীরে দুই পাকে ভাঁজ করে আমরা বুকের কাছে নিয়ে আসব। দুই হাত দিয়ে দুই পায়ে দুই হাঁটুকে ধরবো। পায়ের আঙ্গুলগুলোকে টান টান রাখবো। হাঁটুকে যতটা সম্ভব আমাদের চেস্টের কাছাকাছি নিয়ে আসা যায়। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক চলবে। ধীরে ধীরে শ্বাস নেব, ধীরে ধীরে শ্বাস ছাড়বো। প্রতিটি আসন আমরা চেষ্টা করব 3 থেকে 5 বার করে করার জন্য। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ফেরত চলে আসবো। এখন আমরা করব মৎস্যাসন। দুই হাতকে কানের পাশে রাখবো। ধীরে ধীরে মাথাকে উঠিয়ে চেস্টকে উপরের দিকে দিব। দুই হাতকে থায়ের উপরে রাখবো। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। ফেরত চলে আসবো।
আশা করছি আজকের সেশনটি আপনারা উপভোগ করেছেন। এই আসনগুলো সবাই নিয়মিত করবেন এবং বেশি করে আমরা পানি খাবো, আঁশ জাতীয় খাবার খাবো। খাবার খাওয়ার সময় আমরা পানি খাবো না, কমপক্ষে আমরা খাবার খাওয়ার 20 মিনিট পরে পানি খাবো। এই সব কিছু আমরা যদি নিয়মিত করি, আশা করছি আমরা ভালো থাকবো। দেখা হচ্ছে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।